সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আমাদের আলোচনা। আজকে আমরা আলোচনা করব বিশ্বের ভাষা ও ভাষা পরিবার। দেখো, আমাদের পৃথিবীতে বহু ভাষা আছে, চার হাজার সাড়ে চার হাজার ভাষা। এবং আশ্চর্যের বিষয় হলো যে এই ভাষাগুলো কিন্তু একে অপরের থেকে যে সম্পূর্ণ আলাদা বা ভিন্ন তা নয়। আমরা যদি ভারতীয় ভাষাগুলোর দিকে তাকাই তাহলে তো এটা বুঝতেই পারি যে হিন্দি ভাষা, বাংলা ভাষা, অসমিয়া ভাষা, উড়িয়া ভাষার মধ্যে শব্দগত বহু মিল আছে। এটা কারণ হলো এই যে যে ভাষাগুলো বললাম উত্তর ভারতীয় ভাষা, এগুলো মূলত সবগুলোই আর্য ভাষা থেকে উদ্ভূত, তার মানে তাদের উৎস এক। তো একটা সময় আর্য ভাষা থেকে বিবর্তনের মধ্য দিয়ে এই ভাষাগুলো এসেছে বলে এই ভাষাগুলোর মধ্যে ধ্বনিগত বহু মিল আছে। কিন্তু যখন আমরা দেখি যে ফরাসি ভাষার সঙ্গে মিল আছে বা জার্মান ভাষার সঙ্গে মিল আছে বা গ্রিক বা ল্যাটিন ভাষার সঙ্গে মিল আছে, তখন একটু আশ্চর্য হতে হয়। যেমন ধরো আমরা বলি মশাই, মহাশয়, ফরাসি ভাষায় বলা হচ্ছে মশিয়ে। আমরা যেমন ধরো বলছি ধরো বলছি নাম, তাই না? ইংরেজিতে বলা হয় নেম। তো তোমার ফরাসি ভাষায় বলা হচ্ছে নোম। তো এই ধরনের অদ্ভুত মিল বহু ভাষার মধ্যে, একটুখানি দেখে নাও যে অল্প কয়েকটা উদাহরণ দিয়েছি, মিলগুলো কীরকম।
ইংরাজিতে যেটা কাপ, বাংলাতেও আমরা এই হিসাবে এখন ব্যবহার করি, সংস্কৃতে এটা কাসা আর ফার্সিতে কাসা। দেখো, মাতা শব্দটা তো মাদার ইংরাজিতে ব্যবহৃত হচ্ছে, সংস্কৃতে মাতর, ল্যাটিনে ম্যাটার, গ্রিক মেতিরা, জার্মানি মোতার। মশাইয়ের কথা আমি আগিয়ে বলেছি। নামের কথা বললাম ইংরাজি নেম, বাংলায় নাম, ফরাসি নোম, ইংরাজিতে কাট, বাংলায় কাটা, গ্রিক দ্রকমে, সংস্কৃতে দ্রম্য, বাংলায় দাম। এরকম অজস্র বিভিন্ন ভাষার শব্দগুলোর মধ্যে কিন্তু অদ্ভুত রকম মিল আছে। তোমরা খুঁজে দেখবে ইংরাজিতে এত মিল আছে, একটু খেয়াল করলেই তোমরা ব্যাপারটা বুঝতে পারবে।
খুব অল্পই উদাহরণ দিলাম ভিডিওটা দীর্ঘ না হওয়ার স্বার্থে। তো এইগুলো কিন্তু বহু আগে থেকেই ভাষাতাত্ত্বিকরা, কৌতূহলী মানুষরা তারা তাদের মাথায় এসেছে, তারা চিন্তা ভাবনা করেছেন। এবং স্যার উইলিয়াম জোন্স সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে, চিন্তা করো আজ থেকে কত বছর আগে, সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে কলকাতার রয়্যাল সোসাইটির একটি অধিবেশনে তিনি প্রথম এই ভাষাগুলো তুলনামূলক আলোচনা করলেন। এই ভাষা তুলনামূলক আলোচনা করে বিভিন্ন ভাষা, গ্রিক, ল্যাটিন, ইংরেজি, সংস্কৃত ভাষা তুলনামূলক আলোচনা করে তিনি বললেন যে এই ভাষাগুলো কোনো একটা সময় কোনো একটা নির্দিষ্ট বংশ ছিল, অর্থাৎ নির্দিষ্ট শ্রেণীতে অন্তর্গত ছিল। আর এইভাবেই ধীরে ধীরে এই ভাষাগুলো তুলনামূলক আলোচনা, বিশ্বের বিভিন্ন ভাষা তুলনামূলক আলোচনা শুরু হয় এবং সেই তুলনামূলক আলোচনার ভিত্তিতে পৃথিবীতে যত ভাষা আছে সেই ভাষাগুলোকে তাদের যে সিমিলারিটি, সেই সিমিলারিটি বা সাদৃশ্যের ভিত্তিতে ভাষাগুলোকে ভাগ করা হলো বারোটা শ্রেণীতে। এবার এই যে সাদৃশ্য, এই সাদৃশ্য কিসের সাদৃশ্য হতে পারে?
ধর্মীয় সাদৃশ্য, হতে পারে অঞ্চলভিত্তিক সাদৃশ্য, তাই না? কিন্তু এগুলো নয়, মানে ধর্ম কখনোই ভাষার নিয়ন্ত্রণে ভূমিকা গ্রহণ করে না। অঞ্চলের একটা ক্ষীণ ভূমিকা আছে, কিন্তু ফ্রান্সের সঙ্গে বাংলা ভাষার অঞ্চলগত মিল কীভাবে হবে, এটাও সম্ভব নয়। তাহলে মিলটা কোথায়? মিলটা হচ্ছে রূপ বা আকৃতি বা চেহারার মিল। এই চেহারার মিল, সে চেহারার মিল বলতে কি বুঝবো আমরা, কেমন সেই চেহারার মিল? সেটা হলো যে কিছু কিছু ভাষায় দেখবে প্রত্যয় উপসর্গ আছে, যেমন বাংলা ভাষায় আছে। বাংলা ভাষায় শব্দ সৃষ্টির অন্যতম উৎস হচ্ছে একটা শব্দ বা ধাতুর সঙ্গে প্রত্যয় যুক্ত হয়ে নতুন শব্দ গঠিত হয়, শব্দ বা ধাতুর আগে উপসর্গ যুক্ত হয়ে নতুন শব্দ গঠিত হয়, এরকমভাবে ধাতু উপসর্গ এবং শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে সেটা বাক্যে পরিণত হয়। ইংরেজিতেও তাই, ইংরেজিতেও কিন্তু বিভক্তি যুক্ত হচ্ছে, যেটাকে আমরা প্রিপোজিশন বলছি, তাই না? সেটা হচ্ছে বিভক্তি, ইন অ্যাট এগুলো বিভক্তি, প্রিপোজিশন। আবার তোমার উপসর্গের যেগুলো আমরা বাংলায় ব্যবহার করছি উপসর্গ, ঠিক আছে, প্রেফিক্স ইংরেজিতে বলা হচ্ছে প্রেফিক্স, উপসর্গ ব্যবহৃত হচ্ছে। তাহলে এই যে বিভক্তি উপসর্গ প্রত্যয়, এগুলো কোনো কোনো ভাষায় ব্যবহৃত হয়, কোনো কোনো ভাষায় ব্যবহৃত হয় না। আবার যে যে ভাষাগুলোতে ব্যবহৃত হয় সবগুলো একই রকম তা নয়। এই যে তোমার চেহারার যে বিশেষত্ব, সেই চেহারার বিশেষত্বতে ভিত্তিতে ভাষাগুলোকে দুটো শ্রেণীতে ভাগ করা হলো। একটা হচ্ছে সমবায়ী ভাষা বা অন্বয়ী ভাষা, আরেকটি হচ্ছে অসমবায়ী ভাষা বা অনন্বয়ী ভাষা। সমবায়ী ভাষার মধ্যে তোমার বিভক্তি উপসর্গ অনুসর্গ এগুলো থাকছে, আর অসমবায়ী ভাষার মধ্যে বিভক্তি উপসর্গ অনুসর্গ এগুলো থাকে না। যেমন চীনা ভাষা ভোটচীনীয় বংশের অন্তর্গত, আমাদের ভারতের পার্বত্য অঞ্চলে খাসি ভাষাটাও এই শ্রেণীরই অন্তর্ভুক্ত। তো এখানে বিভক্তি অনুসর্গ উপসর্গ থাকে না, বাক্যে এক একটা পদের অবস্থান দেখে কর্তা কর্মক্রিয়া এগুলো বুঝে নিতে হয়। আর সমবায়ী ভাষা যেগুলো তার মধ্যে বা অন্যই ভাষা, তার মধ্যে আমরা দেখি যে তুর্কি ভাষার ক্ষেত্রে তুর্কি ভাষার ক্ষেত্রে বা আমাদের যে দ্রাবিড় ভাষা আছে না, এগুলোর ক্ষেত্রে কি দেখা যায় যে বিভক্তি অনুসর্গ উপসর্গ এগুলো শব্দের সঙ্গে বসে যেমন আলাদা শব্দ গঠন করছে বা বাক্যে ব্যবহারের উপযোগী করে তুলছে, আবার ওই বিভক্তি অনুসর্গ বা উপসর্গ নিজেও শব্দ হিসাবে ব্যবহৃত হয়। বাংলায় যেমন ধরো এই যে আমরা যদি বিভক্তি, হ্যাঁ, এই বিভক্তি, ক বিভক্তি, র বিভক্তি, ত বিভক্তি, এগুলো তো আলাদা কখনো শব্দ হিসাবে ব্যবহৃত হচ্ছে না, বা উপসর্গ, তাই না? ধরো এই এই উপশব্দটাই তো একটা উপসর্গ, স্বর্গের আগে উপ বসে উপসর্গ হলো, কিন্তু এই উপ দিয়ে কিন্তু কোনো শব্দ গঠন হচ্ছে না।
এবং এগুলো সংস্কৃত তোমার সংস্কৃতে আছে, ইংরেজিতেও তাই। কিন্তু আমরা চীনা ভাষায় চীনা ভাষায় না, আমরা দেখতে পাচ্ছি তুর্কি ভাষার ক্ষেত্রে, আমরা দেখতে পাচ্ছি দ্রাবিড় ভাষার ক্ষেত্রে যে এগুলো নির্দিষ্টভাবে বাক্যে ব্যবহৃত হয় আলাদা শব্দ। তার মানে যে ভাষায় বিভক্তি অনুসর্গ উপসর্গগুলো আলাদা শব্দ হিসাবে ব্যবহৃত হচ্ছে, আবার সেগুলো কোনো শব্দের সঙ্গে যুক্ত হয়ে নতুন শব্দ বা পদ গঠন করছে, সেটাকে বলা হচ্ছে মুক্তান্বয়ী ভাষা, মুক্তান্বয়ী বর্গের ভাষা। আর তোমার কিছু ভাষা আছে, যেমন ধরো এস্কিমোদের ভাষা। এস্কিমোদের ভাষায় শব্দ আলাদাভাবে কিছু নেই, এস্কিমোদের ভাষা বাক্যটাই পুরোটা, শব্দের সঙ্গে বিভক্তি অনুসর্গ উপসর্গ সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে একটা বাক্য তৈরি হচ্ছে। শব্দ সেখানে স্বতন্ত্র ভূমিকা গ্রহণ করে না, সেখানে পুরো বাক্যটারই, তার মানে ওখানে বিভক্তি অনুসর্গ উপসর্গ এতটাই যুক্ত যে সেগুলো থেকে শব্দকে আলাদাভাবে পৃথক করে নেওয়া যায় না। এই কারণে এগুলোকে বলা অত্যন্বয়ী বর্গের ভাষা। আর এই যে আমরা বাংলা ভাষায় কথা বলছি বা ইংরেজি ভাষা বা বাংলা উৎস যেটা সংস্কৃত ভাষা বা গ্রিক ভাষা বা ল্যাটিন ভাষা বা জার্মানিক ভাষা, হ্যাঁ, এই ভাষাগোষ্ঠী, যে ভাষাগোষ্ঠীগুলো থেকে ইতালীয় ভাষাগোষ্ঠী, এগুলো থেকে আধুনিক ভারতীয় আধুনিক বিশ্বের যে ভাষাগুলো তৈরি হয়েছে, এই সমস্ত ভাষাগুলোতে বিভক্তি অনুসর্গ উপসর্গ কী করছে, সেগুলো শব্দের সঙ্গে বসে সব নতুন শব্দ গঠন করছে, শব্দের আগে পরে বা বাক্যে ব্যবহারের উপযোগী করে তুলছে, কিন্তু ওগুলোর আলাদা পৃথক কোনো অস্তিত্ব নেই। বোঝা গেল? এইখানে একটা, আচ্ছা ঠিক আছে, তার আগে একটুখানি স্ক্রিনে দেখে নাও, যেটুকুনি আলোচনা করলাম ছকের সাহায্যে বুঝিয়ে দিয়েছি।
ভাষার রূপতাত্ত্বিক শ্রেণী বিভাগ অসমবায়ী আর সমবায়ী। সমবায়ী তিনটি ভাগ, মুক্তান্বয়ী, অত্যন্বয়ী, সমন্বয়ী।
এইভাবে একটা ভাষার বিভিন্ন ধ্বনির যে রূপ বা চেহারা বা সেই ধ্বনিটা বাক্যে কীভাবে ব্যবহৃত হচ্ছে, এই সামগ্রিক মিল অমিল সাদৃশ্য বৈসাদৃশ্যের ভিত্তি করে ভাষাগুলোকে কয়েকটি বর্গের অন্তর্ভুক্ত করা হলো, বারোটা বর্গের অন্তর্ভুক্ত করা হলো। তার মধ্যে সর্ববৃহৎ বর্গ ইন্দো ইউরোপীয়, ইন্দো ইউরোপীয়, সেমীয়, হামীয়, তুর্ক মঙ্গল, মাঞ্চু, অস্ট্রিক, দ্রাবিড়, ভোটচীনীয়, এইরকম রয়েছে তোমার আমেরিকার আদিম অধিবাসীদের ভাষা। এরকম বেশ কিছু বারোটা বর্গীভূত ভাষাগোষ্ঠী। ভাষা যে কথাটা আমি মাঝে মাঝে বলে ফেলছি ভুল করে, এটা ভাষাগোষ্ঠী। তো এই ভাষাগোষ্ঠী আর একটা রয়েছে অবর্গীভূত ভাষা, মানে এত কিছু করবার পরেও তোমার যেমন জাপানি ভাষা বা কোরিয়া ভাষা, এগুলোকে ঠিক কোনো বর্গের মধ্যেই অন্তর্ভুক্ত করা গেল না, এগুলোকে অবর্গীভূত ভাষা বলা হচ্ছে। তো এতগুলো ভাষা বংশের মধ্যে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ যেটা আমরা বুঝতেই পারছি নামটা থেকে, যেখানে ইন্দো শব্দটা রয়েছে, ইন্দো শব্দের সঙ্গে আমাদের হিন্দু বা হিন্দুস্তান বা ইন্ডিয়া এর একটা সাদৃশ্য অবশ্যই রয়েছে। একেবারে পশ্চিম ইউরোপ থেকে পুরো এশিয়ার আমাদের প্রাচ্য অঞ্চল অর্থাৎ ভারতবর্ষ জুড়ে ভাষার যে বিন্যাস, এই ভাষাগুলো মূলত কিন্তু তোমার এই ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে এসেছে। এবার এই ইন্দো ইউরোপীয় ভাষা বংশের তার মধ্যেও তো ভাগ ভাগ আছে, তার মধ্যে ইন্দো ইরানীয় ভাষা বংশ আসছে, ভারতীয় আর্য আসছে, দরদীয় ভাষা আসছে। তাহলে ইন্দো ইউরোপীয় ভাষাগুলো, ভাষা বংশের মধ্যে যে ভিন্ন ভিন্ন ভাষা ভিন্ন ভিন্নভাবে বর্গীকরণ করা হচ্ছে, সেটা কিসের ভিত্তিতে? সেইটা হচ্ছে তোমার পুরো কণ্ঠস্পৃষ্ট ধ্বনি। পুরো কণ্ঠস্পৃষ্ট ধ্বনি এমন একটা শব্দ বললাম, এমন একটা টার্ম ইউজ করলাম যেটা উদাহরণ দিয়ে কণ্ঠে বোঝানো সম্ভব নয়, এবং বইগুলোতেও এই ব্যাপারটা ক্লিয়ার করেনি, আমি দেখেছি। পুরো কণ্ঠস্পৃষ্ট ধ্বনি, আমাদের ধ্বনি উচ্চারণ করতে গেলে জিভ, তালু ইত্যাদি ইত্যাদি যে একটা অভ্যাস গড়ে উঠেছে, সেই অভ্যাসের ভিত্তিতে পুরো কণ্ঠস্পৃষ্ট ধ্বনি উচ্চারণ আমি করতে পারবো না, কেউই করতে পারবে না এখন। যেমন জার্মানি ভাষা বা ফরাসি ভাষা, হয়তো একটা শব্দ তার ইংরেজিতে লেখা দেখে একটা আন্দাজ করতে পারলাম যে এটা উচ্চারণ কীভাবে, কিন্তু ফরাসিরা কীভাবে উচ্চারণ করেন বা জার্মানিরা কীভাবে উচ্চারণ করেন সেই ভাষাটা যদি ভালোভাবে না জানি তাহলে তো সেটা সম্ভব নয়। ঠিক সেরকম এই, তবু আমি বুঝিয়ে দিচ্ছি তোমাদের, এই যে শতম এবং কেন্তুম শব্দ দুটো অনেকে হয়তো জানো, যে পুরো কণ্ঠস্পৃষ্ট ধ্বনির ভিত্তিতে কেন্তুম এবং শতম এই দুটি ভাগে বিভক্ত করা হয়েছে। ব্যাপারটা কি জানো, আমরা ক বর্গের ধ্বনি যেগুলো জানি একদম বাংলায় আমরা এখন যেটা জানি ক খ গ ঘ, দেখো উচ্চারণ করতে গেলে একেবারে পিছনে কণ্ঠটা একটু চেপে যাচ্ছে, চেপটে যাচ্ছে, হ্যাঁ, সংকুচিত হয়ে যাচ্ছে, ক খ গ ঘ ঙ, এটা উচ্চারণ করতে গেলে তাই হয়। আর তারপরের ধ্বনিটা হচ্ছে তালব্য ধ্বনি, ত থ দ ইয়ে তোমার চ ছ জ ঝ ইঙ। এই যে কণ্ঠধ্বনি এবং তালব্য ধ্বনির মাঝে এক ধরনের ধ্বনিগত বৈশিষ্ট্য ছিল, যেগুলো কেন্তুমে কণ্ঠধ্বনির সঙ্গে মিশে গেছে, আর শতমে সেগুলো তালব্য স মূর্ধন্য স দন্তাস্য হয়ে গেছে। আবার বলি, কণ্ঠধ্বনি আর তালব্য ধ্বনির মধ্যবর্তী এক ধরনের ধ্বনিগত উচ্চারণ বৈশিষ্ট্য ছিল বহু আগে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীগুলোর মধ্যে, যখন এত ভিন্নতা ছিল না। পরবর্তীতে ওই যে কণ্ঠ এবং তালব্য ধ্বনির মধ্যবর্তী যে ধ্বনিগুলো, যেগুলো বলা হচ্ছে পুরো কণ্ঠস্পৃষ্ট ধ্বনি, সেগুলো কি হলো, কেন্তুম শাখাভুক্তের মধ্যে যেগুলো পড়ছে, অর্থাৎ ইতালিক, জার্মানিক, কেল্টিক, এইগুলোর মধ্যে সেগুলো কি হচ্ছে যে কণ্ঠধ্বনিতে রূপান্তরিত হয়ে যাচ্ছে। আর ইন্দো ইরানীয়, আর্মেনীয়, আলবেনীয়, তোখারীয়, বাল্তোস্লাভিক এই ভাষাগোষ্ঠীগুলোর মধ্যে ওই পুরঃ কণ্ঠস্পৃষ্টধ্বনি স স শয়ে পরিণত হয়ে যাচ্ছে, তালব্য সমুদ্র সদন্তাশয়ে পরিণত হচ্ছে। যেমন ধরো সংস্কৃতে বলা হয় শত, সেটা আগে কি ছিল, সেটা কেন্তুমে কিভাবে পরিবর্তিত হলো, সেটা শতমে কিভাবে পরিবর্তিত হলো, ছকের সাহায্যে দেখে নাও। কেননা আবার বলছি যে ওই উচ্চারণ করাটা ভীষণভাবে বিজ্ঞ মানুষ, প্রাজ্ঞ মানুষ যারা জার্মানি, ফরাসি ইত্যাদি ইত্যাদি ভাষাগুলো সম্পর্কে ভীষণভাবে ভালো জানেন, তারা হয়লো হয়তো করলেও করতে পারেন, কিন্তু এটা সাধারণভাবে আমাদের পক্ষে উচ্চারণ করে দেখিয়ে দেওয়া সম্ভব নয়। তাহলে দেখিয়ে দিতে পারতাম যে কীভাবে ধ্বনিটা পরিবর্তন হচ্ছে। একটু স্ক্রিনে দেখে নাও, সেখানে আমি বুঝিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে।
মূল ইন্দো ইউরোপীয় যে শব্দটা আমি উচ্চারণ করতে পারছি না, কিন্তু সেটা ল্যাটিনে কেমে হলো, গ্রিকে হচ্ছে হেকাটন, প্রাচীন আইরিশে কেট, গথিকে খণ্ড, তুখারিয়তে কন্ড, ইংরেজিতে হান্ড্রেড, জার্মানিতে টাউজেন্ড, ফরাসিতে সেন্ট। কিন্তু শতমে দেখো ওই যে কে এম টো টিও এম এই শব্দ থেকে সংস্কৃতে কিন্তু শতম আসছে, আবেস্তায় দন্দাশতম শতম, লিথুয়ানিয়ায় আসছে জিস্তাস, লাকিতে আসছে সুতো, অর্থাৎ এগুলো কিন্তু শয়ে পরিণত হচ্ছে, আর আগেরগুলো কিন্তু স না ক বর্গের ধ্বনিতে পরিণত হলো।
এর মধ্যে আবার মিশ্র ভাষা বলে একটা ব্যাপার আছে। মিশ্র ভাষার উৎপত্তি হচ্ছে, বোঝাই যাচ্ছে যে একাধিক ভাষাভাষী মানুষের মিলন, মানে একত্র বসবাসের ফলে। এবং এই একত্র বসবাসের ফলেও হতো না কিন্তু যদি কোনো একটি ভাষাগোষ্ঠীর মানুষ অন্য কোনো ভাষাগোষ্ঠীর মানুষের উপর প্রভাব বিস্তার না করতো। এই প্রভাব বিস্তার করা থেকেই কিন্তু মিশ্র ভাষা। মূলত ঔপনিবেশিকতা, অর্থাৎ ইউরোপের বিভিন্ন দেশগুলি, ইংরেজদের কথা তো জানি, ফরাসিরা, জার্মানিরা, এরা বিভিন্ন সময় বিভিন্ন দেশের উপর উপনিবেশ স্থাপন করেছে। উপনিবেশ স্থাপন করা মানে কি, সেই সমস্ত দেশের অর্থনীতিকে তারা নিয়ন্ত্রণ করেছে। মূলত এই অর্থনৈতিক কারণেই যে দেশে বা যে অঞ্চলে তারা নিয়ন্ত্রণ করছে সেই অঞ্চলের ভাষাভাষী মানুষ নিয়ন্ত্রণকারী মানুষের ভাষা ভাষার সঙ্গে ভাষাকে আয়ত্ত করতে তারা বাধ্য হলো। আর এই বাধ্যবাধকতা থেকে দেখা গেল যে কখনো কখনো সেই অঞ্চলের যে ভাষাটি ছিল সেই ভাষাটির সঙ্গে যারা উপনিবেশ স্থাপন করেছে, সে ইংরেজ হতে পারে, ফরাসি হতে পারে, তাদের ভাষা মিলেমিশে এক ধরনের খিচুড়ি ভাষা তৈরি হয়ে গেছে, মিশ্র ভাষা তৈরি হয়ে গেছে।
উপনিবেশ, সেই ঔপনিবেশিক শক্তি চলে যাওয়ার পর কিন্তু সেই মিশ্র ভাষাটা আবার অবলুপ্ত হয়ে সেই অঞ্চলের যেটা মাতৃভাষা ছিল সেই মাতৃভাষাই প্রাধান্য পাচ্ছে। তো এইভাবে তোমার মিশ্র ভাষা সৃষ্টি হচ্ছে। যেমন ধরো পিজন, এটা তোমার ইংরেজি বিজনেস, ইংরেজদের বিজনেস শব্দটা চীনা ভাষায় পিজন উচ্চারণ হয়, সেখান থেকেই বোঝাই যাচ্ছে যে বিজনেস বা অর্থনৈতিক কারণেই এই ভাষার উৎপত্তি উৎপত্তি হয়েছে, পিজন বলা হচ্ছে। তো এই যে পিজন মিশ্র ভাষা, তো এই পিজন তো বললাম যে অবলুপ্ত হয়ে গেল, কোনো কোনো ক্ষেত্রে অবলুপ্ত হলো না, কোনো কোনো জায়গায় ওই পিজনটাই মাতৃভাষা রূপে থেকে গেল। তাহলে যখন একটা মিশ্র ভাষা বা পিজন সে মাতৃভাষায় রূপান্তরিত হয়ে যাচ্ছে, তখন তাকে বলা হচ্ছে, সেই যে রূপান্তরিত মিশ্র ভাষাটাকে বলা হচ্ছে ক্রেয়ল। তাহলে কি বললাম যে একাধিক ভাষাভাষীর মিশ্রণে যদি একটা নতুন ভাষার সৃষ্টি হয় তাকে বলা হচ্ছে মিশ্র ভাষা, যেমন পিজন। এই পিজন যখন তোমার মাতৃভাষায় পরিণত হয়ে যাচ্ছে তখন বলা হয় ক্রেয়ল, যেমন মরিশাস ক্রেয়ল, তারপরে চিনুক, এই ভাষাগুলো এগুলো হচ্ছে আগে ছিল পিজন, কিন্তু পরবর্তীকালে সেটা মাতৃভাষায় রূপান্তরিত হয়ে গেল, তাকে বলা হচ্ছে ক্রেয়ল। আরেক ধরনের ভাষা আমরা লক্ষ্য করছি, সেটা ঠিক মৌখিক ভাষা হিসাবে এলো না। আসলে তোমার ভাষা পৃথিবীতে এত নানা রকম ভাষা রয়েছে, সেই নানা রকম ভাষাগুলোর মধ্যে যদি একটা সামঞ্জস্য বিধান করা যায়, এই ধরনের প্রচেষ্টা থেকে একটা কৃত্রিম ভাষা তৈরি করবার নানা রকম প্রয়াস কিন্তু লক্ষ্য করা গিয়েছিল। এবং আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে পোল্যান্ডের চক্ষু চক্ষু চিকিৎসক এল এল জামেনহফ, তিনি প্রথম নন, তিনি এক ধরনের কৃত্রিম ভাষা সৃষ্টি করলেন যেটা বেশ খানিকটা গ্রহণযোগ্য হলো। তো তিনি এই ভাষাটার নাম দিয়েছিলেন এসপেরান্তো। তো এসপেরান্তো, এসপেরান্তো মানে হচ্ছে আশাপ্রদ, হোপফুল। এসপেরান্তো নাম দিলেন এল এল জামেনহফ। এবং এই এসপেরান্তো ভাষা আমরা কৃত্রিম ভাষা বলতে এসপেরান্তই বুঝি, কেননা এসপেরান্তো রয়ে গেছে এখনও, কিছু কুড়ি লক্ষ মতন মানুষ এসপেরান্তোতে কথা বলেন এবং এক হাজার সংখ্যায় কম হলেও এক হাজার মানুষের এক হাজার জন মানুষের মাতৃভাষা কিন্তু এসপেরান্তো। এই কৃত্রিম ভাষাটা কৃত্রিম ভাষা না, মূলত ইন্দো ইউরোপীয় ভাষার যে পদ্ধতি বা ভাষার যে গঠনগত বিষয়, সেই গঠনগত বিষয়টাকে কেন্দ্র করেই এই তোমার এসপেরান্তো সৃষ্টি হলো। এর ব্যাকরণ সহজ, ষোলোটা মাধ্যম মাত্র এর ব্যাকরণে রয়েছে। ব্যঞ্জনধ্বনি আছে তেইশটা, স্বরধ্বনি আছে পাঁচটা, অর্ধস্বর আছে দুটো, যৌগিক স্বরধ্বনি হচ্ছে ছখানা, আর নশো একুশটা শব্দমূলের সঙ্গে বিভিন্ন প্রত্যয় বিভক্তিযুক্ত হয়ে নতুন নতুন শব্দ গঠিত হয়েছে। এটাকে আমরা বলছি কৃত্রিম ভাষা।
এটা তো গেল মৌখিক ভাষা, কিন্তু যারা কথা শুনতে পায় না, যারা বলতে পারে না, তাদের জন্য তো ভাষা দরকার। তারা যে আকার ইঙ্গিতে কথা বলে, আকার ইঙ্গিতে নিজেদের ভাব বিনিময় করে, এটাকে বলা হয় সাইন ল্যাঙ্গুয়েজ। এই সাইন ল্যাঙ্গুয়েজ কিন্তু আমরা, তোমরা দেখবে, দেখে থাকবে যে আঙুল টাঙুল নাড়িয়ে যে বিভিন্ন রকম ভাষাগুলোকে তারা ব্যবহার করতে চান সাইন ল্যাঙ্গুয়েজের মধ্যে। তো এই সাইন ল্যাঙ্গুয়েজের মধ্যে আঙুল দিয়ে বানান করে শব্দ তৈরি করা, এটাই সবচেয়ে বেশি তোমার বিজ্ঞানসম্মত হয়ে দাঁড়িয়েছে এবং এটাকে বলা হচ্ছে তোমার ড্যাকটিলোলজি, আঙুল দিয়ে বানান করে। এখন যারা মুখ বধির কিন্তু নিরক্ষর, তাদের পক্ষে এটা সম্ভব ছিল না এতদিন। এখন কিন্তু মুখ বধিরদের একই সঙ্গে মানে আকারে ইঙ্গিতে যেমন কথা, বিভিন্ন জিনিস তারা কিভাবে বুঝিয়ে দেবে সেটা শেখানো হয়, সাথে আঙুল দিয়ে শব্দটাকেও তৈরি করানো শেখানো হয়। ফলে এই যে একটা গ্যাপ, একটা প্রতিবন্ধকতা, এই প্রতিবন্ধকতা দূর করবার কিন্তু অনেকটাই চেষ্টা করা হচ্ছে এবং চেষ্টায় সাফল্যও আসছে। এটাকে বলা হচ্ছে সাইন ল্যাঙ্গুয়েজ। তাহলে আমরা মোটামুটিভাবে বিশ্বের ভাষা পরিবারে একটা ধারণা নিশ্চয়ই পেয়ে গেলাম। একটা বিরাট অধ্যায়। কিছু প্রশ্ন আমি দিয়ে দিচ্ছি তোমাদের নতুন সিলেবাসের জন্য, বা যারা আর এল এস টি এসব দেবে দেবে তাদের জন্য খুব কাজে লাগবে। ঠিক আছে, সকলে ভালো থেকো, সকলের মঙ্গল হোক। Thank you.
দীপ্তি সরকার এবং আমার লেখা সহায়ক বাংলা বইটা সংগ্রহ করলে তোমরা অনেক বেশি উপকৃত হবে।